স্নান দান করে আসলাম, আর এই যে এখন খাওয়া দাওয়া মন ভালো লাগলেও যেতে হবে, না লাগলেও যেতে হবে। এই যে অন ক্যামেরায় বললো আমার বড় অনাথ, এবার পর থেকে।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে ওই 8:30 কি 9টার কাছাকাছি বাজে। তো আজকের ওয়েদারটা না বেশ একটু ঠান্ডা ঠান্ডা, মানে ভোরের দিকে দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে, তো বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো সকাল সকাল মা ডেকে তুললো, বললো ওঠ, উঠে কিছু খা, খিদে পেয়েছে। তো আসলে কালকে রাত্রে ওই পান্তা ভাত খেয়েছি একটুখানি, মায়ের মনে হয়েছে যে ওটাতে পেট ভরেনি আমার। তো যাই হোক, সকালবেলা উঠে দেখি মায়ের হচ্ছে পাস্তা বানানো হয়ে গেছে, চা করেছে, চা করেই আমাকে ডাকছে। আর এখানে দেখতে পাচ্ছ বিড়াল কোনোদিন বিস্কিট খায় দেখেছো কোনোদিন কোথাও? তো এই বিড়ালটা বিস্কিট খায়, কটকটি খায়, এইগুলো খায়। ও ভাত মাছ খেতে চায় না, খায় না, জানো তো। ভাত মাছ দিলে একদমই পছন্দ করে না। ওর বিস্কুট, দুধ, তারপরে হচ্ছে দুধ মানে হচ্ছে এই পাউডার দুধ, আর হচ্ছে গিয়ে ওই কটকটি, চানাচুর, বাদাম এইগুলো খায়। তো দেখে আমার না এত হাসি পেয়েছে। তো যাই হোক, পাস্তা, চা, বিস্কুট এইসব খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। মা রান্না বসিয়ে দিয়েছে। মা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট বানাবে, মাছের ডিম রয়েছে, মাছের ওই মানে টুকরো টাকরা রয়েছে, ওইগুলো দিয়ে। তো মা ওদিকে রান্না শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম যে তাহলে বাকি রান্নার জোগাড় আমি করে দিই। তো এখানে হচ্ছে রান্না হবে মাংস। মাংস বলতে ওই আগের দিন মানে ষষ্ঠীর দিন বাবা দুখানা মুরগি এনেছিল, তো একটা রেখে দিতে বলেছিলাম, কারণ দুটো মুরগি তো অত লাগবে না, তো সেই জন্য রেখে দিয়েছিল। তো সেটাই আজকে বাবা কেটে দিয়েছে। কেটে মানে কেটে দিয়ে দিয়েছে বলতে আগের দিনই কেটে রেখেছিল, তো সেটা গোটাই মানে কাটা গোটাই ফ্রিজে ছিল, তো সেটা বের করে নিয়েছে মা সকালবেলা। তো মা বললো আমাকে একটু গোছগাছ করে দে, একটু রসুন ফসুন পেঁয়াজ রসুন ছাড়িয়ে দে, ওইদিকে মা আর কি রান্নাটা করছে। তো সেগুলোই এখন করছি। এই যে আলু কেটে নিচ্ছে। আর আমাদের তো জানোই মাংসতে আলু ছাড়া একদম অসমাপ্ত, মানে মাংসতে আমাদের আলু লাগবে। এখানে এই যে পেঁয়াজ রসুন সব রেডি করে দিয়েছি মাকে। আর এখন এই যে এখন আমি হচ্ছে মাংসটা কেটে নেব। বললাম না মাংসটা হচ্ছে পিস করা নেই, মানে গোটাই মুরগিটা শুধু জাস্ট বাবা ছাড়িয়ে ছুড়িয়ে আর কি রেখে দিয়েছিল। তো এখন এই যে মাংসটা আমি পিস করে দেবো। আর সোনা খেতে চেয়েছে মাংস দিয়ে পিঠে, মানে ওই সাজের পিঠে। তোমরা জানি না কে খেয়েছো নাকি কোনো দিন কেউ মাংস দিয়ে সাজের পিঠে, যেটা খেতে অসাধারণ লাগে। মানে চালের গুঁড়ো, তোমরা তো জানোই, জানি আমি অবশ্যই, বেশিরভাগ মানুষই জানো, যারা শহরে থাকে তারাও সেভাবে জানে না, কিন্তু গ্রামের মানুষরা জানেই কীভাবে কি রান্না হয়। তো আমি সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি। এদিকে মা এই যে রান্না শুরু করে দিয়েছে, এখানে মাংসটা করছে। মা আমাকে রান্না করতে বলেছিল মাংস, কারণ আমি করিনি, কারণ আমার মায়ের হাতের রান্না ভীষণ ভালো লাগে খেতে, সবারই মায়ের হাতের রান্না ভালো লাগে খেতে। তো সেজন্য বললাম মা আজকে তো আমি লাস্ট দিন থাকবো, তুমি করো। আসলে কালকে সকালে যেহেতু আমাদের ট্রেন, তো মানে সকালবেলা। তো সেই জন্য আজকে না মনটা সকাল থেকেই ভালো নেই, জানি না কেন এরকম হয়, তোমাদের হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা দূরে থাকো তাদের তো একদম হবে 100% শিওর, কিন্তু কাছে থাকলে অতটাও হয় না, হয় মন খারাপ, কিন্তু কাছে থাকলে তো যখন ইচ্ছে তখন আসা যায়।
আলুগুলো দিয়ে দেবো।
এদিকে মায়ের হচ্ছে মাংস কষানো হয়ে গেছে। কষা মাংস নেওয়ার জন্য আমি বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ মায়ের হাতের কষা মাংস খেতে ভীষণ ভালো লাগে। এই যে যখন কষা মাংসটা নেই না মায়ের কাছ থেকে, তখন না ছোটোবেলাটাকে যে কী মিস করি বন্ধুরা, কি বলবো। আমি জানি তোমরা সবাই মিস করো, বিশেষ করে মেয়েরা যখন বিয়ে হয়ে যায় কতটা পর হয়ে যায় মেয়েরা বলো, কত কিছু কেমন একটা আমাদের মেয়েদের জীবনটাই সত্যি আলাদা, তাই না গো বন্ধুরা? যাই হোক, আমি ভিডিও এডিট করতে করতে ভীষণ ইমোশন হয়ে পড়ছি। তো এখানে এই যে মায়ের মাংস কষানো হয়ে গেছে, এবার মাংসে জল দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে মাংস। খুব একটা ঝোল বানাবে না, যেহেতু হচ্ছে পিঠের সাথে খাবো, মানে সাজ পিঠের সাথে খাবো, সেই জন্য একটু শুকনো শুকনো টাইপেরই হবে। তো এখানে ওই যে যেহেতু আমি ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, মানে ব্যাটার বলতে চালের গুঁড়োটা হচ্ছে যেহেতু আমি গুলিয়ে রেখেছিলাম, তো সেই জন্য মায়ের তাড়াতাড়ি হয়ে গেল। আর এই চালের গুঁড়োটা একটু বেশিক্ষণ গুলিয়ে রাখলে না ভালো হয় পিঠেগুলো। আর এই যে প্রথম না দুই তিনবার একটু উঠতে চায় না, কিন্তু লাস্টের দিকে কিন্তু অনেকটা উঠে পড়ে। তো এখানে আমার সোনা হাজির হয়ে গেছে পিঠে খাওয়ার জন্য। মাংস দিয়ে পিঠে খেতে ভীষণ ভালোবাসে আমার ছেলেটা, বিশেষ করে সোনার জন্যই আরও বানানো এই মাংস দিয়ে পিঠে, মানে পিঠে আর মাংসটা ওকে ভীষণ খেতে ভালোবাসে। আর মামা বাড়িতে আসলে বুঝতেই পারো দাদু দিদুনের কাছে কত রকমের আবদার করে, আর দাদু দিদুন সেটা পূরণ করার চেষ্টা করে। তো যাই হোক, এখানে হচ্ছে সোনাকে এখন খেতে দিয়ে দেবো। আমার যেহেতু খিদে নেই, যেহেতু আমি হচ্ছে সকালে পাস্তা খেয়েছি, আর সত্যি কথা পাস্তা খেলে না পেটটা কেমন ভার হয়ে থাকে আর খিদে পায় না। তো তারপরে না আমি ঘরে শুয়ে শুয়ে এডিট করছিলাম, তো হঠাৎ করে আওয়াজ পাচ্ছি সোনা বাবা মা তিনজনে গেছে হচ্ছে আম পাড়তে। তো আমরা যেহেতু আম নিয়ে যাব, আর আমাদের বাড়িতে তো তোমাদের বলেছি কত রকমের কত ফল গাছ, কিন্তু খাওয়ার মানুষ নেই। আমরা দুই ভাই বোন, দুই ভাই বোনই বাড়ির থেকে কতটা দূরে থাকি। তো সেই জন্য যেহেতু আমি এখন এসেছি, তো সেই জন্য মা বাবা আমাদের তো দেবেই, ভাইদের জন্যও খানিকটা দিয়ে দেবে আর কি কয়েকটা আম। আমার ভাইও না ভীষণ আম খেতে ভালোবাসে। আমি যদিও বা অত ফলমূল এসব খেতে পছন্দ করি না, আমার ওই ভাত মাছ মাংস এগুলোই ভালো লাগে, কিন্তু আমার ভাই আবার উল্টো, ভাই একটু ফল দুধ ডিম, মানে ফলের মধ্যে আর কি আম এসব খেতে ভালোবাসে, আম দুধ এইসব খেতে ভালোবাসে। তো যাই হোক, এখানে আম পাড়া মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে।
মার পারো না, মেলাডি পাড়া হয়ে গেছে।
টক লাগে গেছে। টক লাগে গেছে।
তো এখানে দেখো কতগুলো আম পেড়েছে, তারপরেও গাছে কত আম রয়েছে। বাবা বলছে কি আর করবো, তোদের এগুলো দিয়ে দিলাম, তোরা এগুলো নিয়ে যা, আর বাদ বাকি যত আম আছে সব বিক্রি করে দেবো, কারণ খাওয়ার মানুষ নেই তো। বাবার এদিকে সুগার, মায়ের এদিকে হাই প্রেশার, কে খাবে বলো এত আম?
আমগুলো কীভাবে। তো বন্ধুরা এই যে স্নান দান করে আসলাম, আর এই যে এখন খাওয়া দাওয়া করব। তো এই যে কষা মাংস রয়েছে, সোনা খেয়েছে, সোনা ফুচকা খাইছিল কষা মাংস মনে হয় না।
না।
তো এই যে এখন আমি খাবো, এই যে ভাত আর চন্দনের মা বাবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি এখন খেতে বসবো। আর সোনা ওই যে পিঠে খেলো দেখলেই তো, আর খাইনিও।
তো ভাত খেতে বসেছি, তার মধ্যে মা দেখো থালার মধ্যে কতগুলো পিঠে দিয়েছে, বলছে পিঠে আগে খেয়ে নে তারপরে ভাত খাবি। তো পিঠে দিয়ে মাংস খেতে তো বরাবরই আমি ভালোবাসি, জানো তো। ছোটোবেলায় যখন মামা বাড়িতে যেতাম, মানে আমার সোনাকে দেখি আর আমার ছোটোবেলার কথাটা মনে পড়ে। আমরাও যখন ছোটোবেলায় মামা বাড়িতে যেতাম না, দিদা এরকম করে পিঠে বানিয়ে দিত আর হচ্ছে মাংস করতো। আর তখন তো এরকম ব্রয়লার মুরগি পাওয়া যেত না, তখন হয় দেশি মুরগি না হয় হাঁসের মাংস। কী যে তৃপ্তি করে খেতাম সেই দিনগুলো। সত্যি গো, বয়সের সাথে সাথে দিনগুলো কিভাবে হারিয়ে যায়, তাই না? ভালো স্মৃতিগুলো মানে খুব মনে পড়ে, খুব মনে পড়ে। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের জীবনটা তো এইভাবেই চলবে, তাই না? আমরাই যদি ছোট থেকে যাই তাহলে আমাদের পরের জেনারেশন কী করে আসবে? তো মায়ের সাথে গল্প করছিলাম আর খাচ্ছিলাম, অনেক গল্প থাকে মায়ের সাথে, বুঝতেই পারো মায়ের সাথে মেয়ের কত রকমের গল্প থাকে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে আবার ওদিকে ব্যাগপত্র গুছাতে হবে, কারণ হচ্ছে আমাদের কালকে সকালে ট্রেন। জানো তো আসার সময় কিন্তু এই রকমটা হয় না, আসার সময় মনের মধ্যে কতটা আনন্দ, কতটা উৎফুল্ল নিয়ে আসে, আর যাওয়ার সময় কতটা মন খারাপ নিয়ে যেতে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মনটা ভালো লাগছে না, দেখো এই যে জামা কাপড়ের গোছা নিয়ে বসেছি। এখন হচ্ছে জামা কাপড়গুলো গুছাবো। কালকে সকালে আমাদের ট্রেন, কালকে সকাল 7টায় আমাদের ট্রেন। তো বাড়ির থেকে তো বেরোতে হবে ওই 6টা নাগাদ বেরিয়ে যেতে হবে। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টারও কম লাগে, তবুও একটু আগে আগে যেতে হবে না স্টেশন। তাই এখন সবই যে গোছগাছ করবো, ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। যাই হোক চলো, গোছগাছটা করতে তো হবে, মন ভালো লাগলেও যেতে হবে, না লাগলেও যেতে হবে, যেতে তো হবে। ঠিক ঠিক দেখেছো, টিকটিকিটাও ঠিক ঠিক করলো। চলো।
তো এদিকে এই যে দেখো ব্যাগপত্র সব গোছ গাছ একদম কমপ্লিট। এখন শুধু এই অল্প কয়টা জামা কাপড় যেগুলো ভেজা রয়েছে সেগুলো এই যে পাখার নিচে মেলে দিয়েছি, এই কটা অল্প দুই একটা, সোনার দুটো একটা, আমার দুটো একটা। তো এইগুলো একটু শুকালে তারপর ব্যাগে ভরে দেবো। আর মোটামুটি সব কিছু গোছানো। এই যে বাবা ছেলে এখানে বসে বসে টিভি দেখছে, তো মা আমাকে রান্নাঘরে ডাকছে, আর হচ্ছে বাবাও ডাকছিল, বলছিল দেখ ঠিকঠাক গোছানো হয়েছে নাকি। তো এই যে দেখো ওই যে ডিমের পেটি বা বিস্কুটের পেটিগুলো হয় না, দুটো পেটির মধ্যে এরকম করে ভরে তারপরে বস্তা দিয়ে বেঁধে দিয়েছে, যাতে বস্তাটা মানে পেটিগুলো ছিঁড়ে বেরিয়ে না যায়। আর এখানে মা আবার আমাকে বলছে একটু আটা মেখে দে সকালকার মতো, মানে চালের গুঁড়ো মেখে দে সকালকার মতো। মা আমি মাখলে নাকি পিঠেগুলো সুন্দর হয় ফোলে, সেই জন্য আমাকে এখন মেখে দিতে হবে। তো সেই জন্য এখন এই যে আটা আবার মেখে দেবো, কারণ সকালেরটা সকালে শেষ হয়ে গেছে। শেষ বলতে কি এগুলো গরম গরমই ভালো লাগে, মানে সকালে যেহেতু বানানো হয়েছিল সকালেই শেষ করার জন্য, তো গরম গরম পিঠেগুলোই খেতে ভালো লাগে, বেশ মচমচে থাকে, আবার ভেতরটা জুসি থাকে, ভালো লাগে খেতে। তো এখন আবার আমি বললাম তাহলে মা আমি একটু ট্রাই করি, সকালে তুমি করেছো। তো আমার পিঠেগুলো দেখো কীরমভাবে ফুলছিল, মা তো তাও ক্যামেরা করতে পারছে না ভালো করে। আমার মা আর চন্দন একরকম, ভালো করে মোটেও ক্যামেরা করতে পারে না, শুধু জাস্ট দেখালেই হলো এরকম একটা ক্যামেরা করে। তো যাই হোক, যেটুকু করেছে অনেকটাই করেছে, কারণ সোনাকে আর চন্দনকে বললে তোমরা তো জানোই ওরা ক্যামেরা একদমই করতে চায় না। তো যাই হোক, আমি মোটামুটি সব কিছুই পারি করতে, এই সাজ পিঠেটাও বানাতে পারি। কিন্তু কি হয় বলো তো, ওখানে যেহেতু উনুন নেই, উনুনে এই পিঠেগুলো ভালো হয়, গ্যাসে না সেরকমভাবে ভালো হয় না। দেখো পিঠেগুলো কি সুন্দর ফুলেছে, কিন্তু চালটা না ভালো ছিল না, চালটাই কেমন পিঠেগুলো না কালো কালো হচ্ছে, কালো ঠিক না, কেমন মেরুন মেরুন কালারের, যে সাদা ফরফরেটা হয় না সেরকম হচ্ছিল না। কেনা চাল যেহেতু, বাড়ির চাল হলে ভালো হতো, কিন্তু কেনা চালে যেইটুকু হয়েছে সেইটুকুই ভালো। কিন্তু পিঠেগুলো কিন্তু বেশ খেতে টেস্টি হয়েছে, পুরো মচমচে। তো সেটাই আমি ভাবছিলাম যে মা একটু আমার ভিডিও করে দাও, একটু শেয়ার করি সবাইকে। তো মোটামুটি কমপ্লিট। আর গরম গরম সবাই খেয়ে নিয়েছে, সবাই বলতে বাবা খেয়ে নিয়েছে, তো সোনা হচ্ছে ভাত খেয়েছে। সোনা বললো মা আমি আর পিঠে খাবো না এখন, কারণ দুপুরবেলা অনেকগুলো পিঠে খেয়েছে, তো সেই জন্য। আর কালকে যেহেতু বাড়ি যাবে, ওরও মনটা খারাপ, আমার আর ওর মনটা বেশি খারাপ হয়। ওর বাবার মন তো সেরকম, ও ছেলে মানুষ, ও কী বুঝবে। আর ও শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি যাচ্ছে, ও তো আর যাচ্ছে না, ওর কিসের কষ্ট, কষ্ট তো যত আমার আর সোনার। তো যাই হোক, পিঠে টিঠে বানিয়ে আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর তাড়াতাড়ি শুয়ে পড়তে বললে কী হবে, তাড়াতাড়ি শুয়ে পড়া কি আর হয়, সেই আমার ভিডিও এডিট করা টেডিট করা। তো চলো।
শেষ খাওয়া খেয়ে নাও না, শ্বশুর বাড়িতে আজকের মানে এইবারের মতো আসবে, এরপরে আবার আসবে।
আর আসবো না, বলে আজকের দিনের মতো লাস্ট খাওয়া খাবো।
হ্যাঁ তো সেটাই তো বললাম, শেষ খাওয়া খেয়ে নাও আজকের দিনের মতো।
না না,
সেটা তো বলার সুযোগ দিলে না আমাকে, এটা বলার সুযোগ দাও। দেখ বলার সুযোগ দিল কি অঙ্কি?
দুটো কথাই বলতে চাইছিলাম।
আমরা শেষ খাওয়া খেয়ে নাও এইবারকারের মতো।
কথা ঘোরাচ্ছ, কথা ঘোরাচ্ছ।
হ্যাঁ এইবারের মতোটা আমার তো বলতে সুযোগই দিলা না। তো এই যে চন্দন খাচ্ছে হচ্ছে পিঠে, আর হচ্ছে কি বলে মাংস, আর হচ্ছে ক্ষীর বানিয়েছে মা একটু দুধ দিয়ে, ওই আম ফলসি টলসি দিয়ে বানিয়েছে। আর ওই যে অঙ্কিতাকে রেখে দিয়েছে সোনা, অঙ্কিতা আজকে রয়েছে, আমিও খাবো। এই যে মা ভাত বেড়ে দিয়েছে, আর এই যে পিঠে বানালাম, দেখলেই তো তোমরা, আমি বানালাম আজকে পিঠে। এর আগেও বানিয়েছি, তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি। সবই পারি জানো তো বন্ধুরা, কিন্তু শ্বশুরবাড়িতে গুরুত্ব নেই কোনো, এটাই হচ্ছে হয়।
আছে
শ্বশুরবাড়ি নেই, তাহলে তুমি আসলা কোথা থেকে? তুমি তাহলে বলো যে আমি অনাথ।
আমার বাড়িতে, আমার বাড়িতে আছে, শ্বশুরের বাড়ি আছে বলছি।
না তুমি তাহলে বলতে হবে না শ্বশুর বাড়িতে, আরে বাড়ি না থাক তাও শ্বশুর শাশুড়ির কাছে তো কোনো গুরুত্ব পাইনি, সেটাই বলছি। তাহলে তুমি বলো তুমি অনাথ, তুমি অনাথ। এই যে অন ক্যামেরায় বললো আমার বড় অনাথ, এবার পর থেকে ও তো হ্যাঁ করলে।
আমি তো বলছি না।
দেখো তোমাদের সামনে কথা ঘোরাচ্ছে। যাই হোক চলো এখন আর বকবক করবো না, খেয়ে নেবো। সোনা খেয়ে নিয়েছে, এসে ভাত খেয়েছে, অঙ্কিতের বাড়ির থেকে এসে ভাত খেয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে।